আপনারা দেখছেন যে এই মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটে গেল। এই একটি ট্রাক উল্টে এখানে বাইনতলায় আপনারা দেখেন যে চাকা ভেঙে এবং এখানে চাকা ভেঙে গেছে একটি। এই আপনাদেরকে একটু দেখাচ্ছি যে চাকাটা আসলে চাকাটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ট্রাকের চাকাটা ভেঙে কিন্তু এখানে চলে এসছে। আপনাদেরকে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যে এই ট্রাকের চাকাটা খুলে এখান থেকে কিন্তু তবে যেটা বোঝা যাচ্ছে যে অতিরিক্ত লোডের কারণে এখানে এই দুর্ঘটনা ঘটছে এমনটাই বোঝা যাচ্ছে। আপনারা দেখছেন যে এবং এখানে তেমন কোনো দুর্ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি সরাসরি। জি, ড্রাইভার আছে, ড্রাইভার হেল্পার কই, ড্রাইভার কো? জি, ওনার কি তেমন কিছু কোনো ক্ষতি হয়েছে? আপনাদেরকে দেখাচ্ছি যে ড্রাইভার ইতিমধ্যে তিনি অবশ্য অক্ষত আছে। তবে যে দুর্ঘটনাটা আপনাদেরকে একটু দেখাচ্ছে যে অতিরিক্ত লোডের কারণে যে এই যে ট্রাকটা উল্টে গেছে, এটাই ধারণা করা হচ্ছে যে অতিরিক্ত লোডের কারণে গাড়ির অ্যাক্সেল ভেঙে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে চাকাটা ওইখানে দেখা যাচ্ছে যে এই চাকাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এবং যে প্রিয় দর্শক আপনারা জানেন বাইনতলায় এই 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 দুর্ঘটনাটি ঘটে। আপনাদেরকে একটু দেখাই যে চাকার অ্যাক্সেল ভেঙে ঠিক এই জায়গায় চলে এসেছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এটা এখানে কারা কারা ছিল, আপনারা ছিলেন কেউ এখানে ছিলেন আপনারা? এই ঘটনাটা ঘটছে আপনি দেখছেন কিভাবে এই ঘটনাটা ঘটলো একটু বলেন তো।
বলছে ওইখান থেকে ধাক্কা খাইতে ধাক্কা খেয়ে আসবে, আসতে খাইতে পারিনি,
জি, আপনারা দেখছেন যে এখানে যারা এই ঘটনা যারা নিজ চোখে দেখেছে তাদের কিন্তু বর্ণনা দেওয়া হচ্ছে এবং তারা বর্ণনা দিচ্ছে যে কিভাবে এটাকে ভাঙা হচ্ছে। দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি যে অত্যন্ত একটি মর্মান্তিক ঘটনাও হতে পারত, যদিও মনে করেন কি এখনও পর্যন্ত কোনো হতাহতের কোনো ঘটনা ঘটেনি এবং ড্রাইভার এখনও পর্যন্ত ড্রাইভার সুস্থ আছে এবং ড্রাইভার হেল্পার সুস্থ আছে। আর আপনারা দেখছেন যে এই যে ঘটনাটা ঘটেছে এই দুর্ঘটনাটা আসলে ধারণা করা হচ্ছে যে অতিরিক্ত লোডের কারণে এবং আপনারা দেখছেন যে যেহেতু অ্যাক্সেলটি ভেঙে চাকাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে চাকাটা এখানে এই যে চাকাটা পড়ে আছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি দর্শক যে আমি মাসুম, আমার ফেসবুক লাইভ থেকে আপনাদেরকে দেখাচ্ছি বাইনতলায় এই যে দুর্ঘটনাটা ঘটেছে।
ভাই, এরকম দুর্ঘটনা আসলে কেন ঘটলো ভাই? আপনি গাড়ি চালাচ্ছিলেন না ভাই? ড্রাইভার কে? ড্রাইভার কে?
ওই যে ড্রাইভার।
ইনি ড্রাইভার? ভাই, আপনি কি ঠিক আছেন?
সমস্যা নেই।
জি, আসলে এরকম দুর্ঘটনা কেন ঘটলো একটু বলবেন ভাই?
এ রোহিত ভাই, রোহিত ভাই, যে কিছু হয়েছে না তো?